মিষ্টু ছেড়ে দে, মিষ্টু ওকে ছেড়ে দে, ছেড়ে দে।
ভিডিও করো, ভিডিও করো।
এই আয়, ডাকছে তোমাকে। এই
আবার চলো, আবার এদিকে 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 চলো, ওঠো ওঠো ওঠো।
চলো ওইদিকে চলো।
ওইখানে জায়গা আছে, তুমি দেখো তো।
বিশ্বমাল কি করেছে জায়গা সব?
হ্যাঁ,
জায়গাই নেই এখন, তাই চলো নিচে চলো।
এভাবে সমুদ্র দেখবো, সমুদ্র দেখবো। তো দেখো আমাদের দীঘা ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এখন বাবুনকে নিয়ে আমরা এই যে বাড়ি যাচ্ছি। এই যে উপরে সিট পেয়েছি, স্লিপিং সিট। মাথায় লাগবে।
এই যে গাইস, আমাদের রিয়ান বাবা, রিহান বাবা আছে। হাই বলো, হাই ফ্রেন্ড বলো, বলো হাই ফ্রেন্ড বলো। তোমার এসে দেখতে পারবে। আরে হ্যাঁ, আমি আর না খেলে চলে যাবে। রুটি খেলাম,
আর আমরা না খেলে তো রুটি খেলে আমার কথা
রুটি খেলাম মানে দুটো ওই ছেলের জন্য এসেছিলাম, সেখান থেকে ভাগ দিয়ে হয়ে গেছে। তোমাকে বললাম তো।
তুমি ওঠো। হ্যাঁ ওইভাবে ওঠো, ওঠো, আবার ওঠো।
ওঠো ওঠো ওঠো
ওঠো, তুমি নামছো কেন? ওঠো।
ওটা ওখানে দেখা যাবে, বাইরেতে দেখা যাবে, দেখো।
বুঝতে পারছে না ও।
হ্যাঁ, এখানে পা দাও, এখানে পা দাও,
তুমি চলে আসো, উপরে চলে আসো না।
পা দাও।
উঠে গেছে, পুণ্য উঠে গেছে,
হ্যাঁ, ও বাচ্চা নিয়ে বারে বারে নামবে।
ও তো খাবে না।
আমরা ওইটাই তো। চলো আসো।
ওটাই ওর সরষে একবার চলে যাও।
তুমি কি ওল্ড দীঘায় আবার নামবে?
না,
তাহলে খাবে না ওল্ড দীঘায়?
হ্যাঁ না,
এই গাড়িটা ইয়ে হয়ে যাবে তো।
দাও
আচ্ছা এখানে
হ্যাঁ, দীঘায় কবে আসে, কিভাবে আসে, সেভাবে আমরা আসবো।
ভালোবাস।
আমরা নিচে আছি।
বাবাকে রাখো, বাবা হাই করো,
দাও, এ বাবা, ওই দে বাবা, হাই করো, একটু হাই করে দাও।
হাই করো, হাই করো। এখানেই ঠিক আছে।
Hello my friend, welcome back to my channel. তো দেখো, ঘুরে এসছি শুক্রবারের দিন সকালে। তো আজকে হচ্ছে সোমবার, সোমবারের দিন আজকে ভিডিওটা করছি। তো অনেকদিন পরে আবার ভিডিওটা শুরু করলাম, কারণ ঘুরে এসে আর কোনো ভিডিও শ্যুট করিনি, কারণ দীঘার হচ্ছে ভিডিওগুলো এখন অনেক রয়েছে, সেগুলো তোমাদের সাথে এখনো শেয়ার করা হয়নি। সেগুলো আগে শেয়ার করে নিই, তারপরে তো আবার সংসারের কাজ করবোই, সেগুলো আগে তোমরা দেখে নাও। অলরেডি 3-4 দিন আমি কোনো ভিডিও দিয়েছিলাম না দীঘায় গিয়ে। তো হচ্ছে বাড়িতে এসে এখন আবার আজকের থেকে ভিডিওটা শুরু করলাম। এই যে ঘুরে এসেছি, ঘুরে আসার পরে এখন যেই শাস্তি, মানে ঘুরে আসার পরে যে শাস্তিটা, এখন সেটা উপভোগ করছি, কারণ আমার শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো। লাস্ট দিন আমার মানে এত পরিমাণে গ্যাস হয়ে গেছিলো, দুবার বমি করেছি। বমি করার পরে আমার শরীর পুরো ছেড়ে দিয়েছিল। আমি হচ্ছে কোনো কিছু খেতেও পাচ্ছিলাম না, কোনো গন্ধ শুকতে পাচ্ছিলাম না। দীঘার পাশে যে মাছ বাজার বা ফাস্টফুডের যে দোকানগুলো হয়, সেই দোকানের যে গন্ধটা আমি মানে নিতে পারছিলাম না, মানে বমি হয়ে যাচ্ছিলো। তো শরীর পুরো ছেড়ে দিয়েছে। বাড়িতে এসে 2 দিন টানা ঘুমিয়েছি, আর যেইটুকুনি কাজ করা সেইটুকুনি করেছি। জামা কাপড় তো অনেক হয়ে গেছিলো, সেইগুলো মানে ট্রলিতে যা পড়েছে আর যেগুলো পরিনি সেইগুলোও সব ধুয়ে দিয়েছি। তো দেখো, এই দেখো এক পাহাড় জামা কাপড় হয়েছে, দেখতে পাচ্ছ? পুরো চেয়ারটা পুরো ভর্তি জামা কাপড়। এইগুলো এখন আমাকে ভাঁজ করতে হবে। তো এগুলো এখন ভাঁজ করবো, এগুলো হচ্ছে বড় কষ্ট। এমনিই আমার হচ্ছে জামা কাপড় ভাঁজ করতে ইচ্ছা করে না, তারপরে এই জামা কাপড়গুলো এক্সট্রা, এইগুলো এখন ভাঁজ করে তার জায়গা মতন রাখতে হবে, কারণ এইগুলো রাখার মতন আপাতত এখন আর জায়গা নেই। এখন এইগুলো রাখার জন্য আমার জায়গা খুঁজতে হবে, মানে জায়গাগুলো জামা কাপড়গুলো সরিয়ে এখন জায়গা করে নিতে হবে। তো চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই।
এখানে বাড়িতে পরা কিছু জামা কাপড়ও রয়েছে, তো সেইগুলোও ভাঁজ করে নিই। এইগুলো হচ্ছে শাস্তি, যেখানে যেইগুলো হচ্ছে হাতের কাছে পাবো ভাঁজ করে করে তার সাথে তার জায়গায় রেখে দেবো। তো দেখো ঘরটা পুরো জামা কাপড় টাপড় দিয়ে সব কিছু দিয়ে গুছিয়ে নিয়েছি, আলনাটাও পুরো গুছিয়ে নিয়েছি, ঘরটা একটু মানুষে থাকার মতন করে নিয়েছি। দেখো আমি ঘেমে গেছি, তো একটু মানুষের থাকার মতন করে নিয়েছি। বিছানা টিছানা সব গুছিয়ে জামা কাপড় ঠিক জায়গা মতন ভাঁজ করে আলমারিতে তুলে দিয়েছি। তো দেখো বিছানা কাঁথা সব কিছু ভাঁজ করে নিয়েছি, আলনাটাকেও ভাঁজ করে নিয়েছি। এখানে না ওর পুতুল আর পুতুলের ব্যাগ ছিল, ওই কোনায় দিয়ে দিয়েছি। আর এই যে বাবুনের গাড়ি, এখানে মেশিন রয়েছে, চেয়ারটাকে এখানে রাখলাম, রাখার জায়গা নেই, পরে দেখছি চেয়ারটা কোথায় রাখা যায়। আর ট্রলিটাকে ওই উপরটায় তুলে দিয়েছি আলমারির উপরে। তো ট্রলিটাকে ভালোভাবে ঢাকতে হবে, পরে ওর বাবাকে বলবো ভালোভাবে ঢেকে দিতে। তো ওখানে রেখে দিয়েছি। এই জায়গাটাও একটু গুছালাম, পুরো এই জায়গাটা একটুখানি গুছিয়ে নিয়েছি।
ওখানটায় আমের দাগ পড়ে ওরকম হয়েছে, আমের কষ পড়ে ওরকম হয়ে গেছে। আর ওখানটায় ওই যে জামা কাপড় নাড়া রয়েছে, ভিজা ছিল ওইগুলো, তো বিছানাটা গুছিয়ে নিয়েছি। তো এখানে চা নিয়ে বসেছি, আর এখানটায় কলা দিয়ে, সুজি দিয়ে, ওটস দিয়ে মিক্সিতে একটু পেস্ট করে নিয়ে প্যানকেকের মতন করে দিয়েছিলাম। বাবুন ওইগুলো খেয়ে গেছে। আর এইগুলো না আমার কড়া ভাজা হয়ে গেছে। বাবুনকে খাবার দেওয়ার জন্য এখানটায় এসেছিলাম, আর ওইদিকে গ্যাসে বসানো ছিল, একটু কড়া ভাজা হয়ে গেছে। তো কোনো ব্যাপার না, এটা আমি খেয়ে নেব। তো চলো খেয়ে নিই এটা। তো দেখো এটা হচ্ছে রবিবারের দিনকার ভিডিও। তো হচ্ছে দুপুরবেলায় মা ওখানে খাওয়ার কথা বলেছিল, কারণ ওদের এতদিন অসুখ চলেছে, তো আজকে আশমুখ ছিল, তাই মা দুপুরবেলাতে খাওয়ার কথা বলেছিল। তো মার কাছে চলে গেছিলাম। এখানে ইলিশ মাছ করেছিল, ইলিশ মাছের ঝোল করেছিল কচু দিয়ে, আর ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করেছিল, আর ওখানে তেল রয়েছে, আর বাবুনের মাছ করেছিল। আজকের ভিডিওটা এইটুকুনি। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও।